তো বন্ধুরা স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি যেখান থেকে হেলিকপ্টারগুলো উড়ছে আর কি, সেদিকে যাচ্ছি। একজনকে ডিপিএস মানে ওটার মানে হচ্ছে দিল্লি পাবলিক স্কুল, এবং ওইদিকে দেখাচ্ছে লোকেশনটা, এবং এখান থেকে ওটার দূরত্ব হচ্ছে 2.3 কিলোমিটার, এবং এই রোডটা দিয়ে এখন যাচ্ছি ওইদিকে। তো চলো এখন সেখানে যেয়ে পৌঁছাই এবং তারপর কথা হচ্ছে, দেখাবো এবং কত করে টাকা নিচ্ছে ঘোরানোর জন্য পুরো জায়গাটা, পুরো মেলাটা হেলিকপ্টারে করে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পাবে। হ্যাঁ, তো চলো এখন যাই কিছুটা, তারপর কথা বলছি। এই সাইডে সেরকম কিছু দেখার মতো নেই, এরকমই রাস্তা করা আছে। আর দু সাইডে দেখতে পাচ্ছ এখন এই যে আখড়াগুলো বা আশ্রমগুলো, এগুলো কিন্তু সাধু বাবারা নেই, পালিয়ে গেছে, মানে চলে গেছে, যেখানে তারা যেখান থেকে এসেছিলো সেখানে চলে গেছে। 3 তারিখ পর্যন্ত কিছু ছিল, 29 তারিখে কিছুজন মানে কিছু সাধু বাবারা পালিয়ে গেছে, তারপর 3 তারিখ পর্যন্ত কিছু কিছু ছিল, তারা কিন্তু 3 তারিখের পরে পালিয়েছে, এখান থেকে চলে গেছে। এবং এখন কিন্তু পুরোটাই ফাঁকা, কিছু কিছু সাধু বাবারা আছে। প্রায় যে আখড়াগুলো যা আখড়া বা আশ্রমগুলোতে যারা ছিল তারা কিন্তু পালিয়ে গেছে, নেই কেউ। এই সাইডে ভিড়টা মোটামুটি ওই সাইডে সব থেকে বেশি, সঙ্গমের কাছে এই 1 নাম্বার যে পিপাপুল ব্রিজটা 1 নাম্বার, ওইখানে ভিড়টা সব থেকে বেশি। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই দিকে যেখান থেকে হেলিকপ্টারগুলো উঠছে আর কি, চলে যাওয়া যাক সেই দিকে। তো বন্ধুরা ম্যাপে দেখাচ্ছে এইদিকে রাস্তাটা, এই যে এইদিকে রাস্তাটা যেটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এবং কিন্তু শর্টকাটে এদিকটা উঠে গেছি, এদিকটা একটু খাল দেখতে পাচ্ছ এদিকটা, এবং উঠে এখানে বাথরুমগুলো, এই যে এটা আসছে সেই রাস্তাটা যেটা 26 নাম্বার যে পিপাপুল ব্রিজটা, এটা 26 নাম্বার, এবং এটা দিয়ে এসছে, এটা এসছে 27 নাম্বারটা, এবং এইটা হয়ে উপর দিকে উঠে গেছি। এখানে হয়ে শর্টকাটে যাব যে যেখানে কিন্তু সেই হেলিকপ্টারগুলো উড়ছে যেখান থেকে। তো চলো এখন যাওয়া যাক সেদিকে। এবং ম্যাপে যদি তুমি সার্চ করো তখন কিন্তু এইদিকে রাস্তায় হয়ে অনেকটা দূরে হয়ে দেখাবে, এবং শর্টকাট যে রাস্তা সেটা এই রাস্তা দেখতে পাচ্ছ মানুষজন যাচ্ছে, এবং এই যে থাম্বাটা আছে, এই থাম্বাটা থেকে সোজা কিন্তু এইখানে হয়ে উপর দিকে উঠলেই তোমরা তারপর ম্যাপে সার্চ করলেই সেটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে থাম্বাটা গঙ্গার মাঝে মানে করা আছে কীরকম একটা দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু প্লেয়ার করেছে নিচ থেকে, তারপর উপরে থাম্বাটা করেছে, দারুণ কিন্তু। তো চলো এখন যাওয়া যাক সেই যেখানে হেলিকপ্টারগুলো উঠছে এবং তোমাদেরকে দেখাই ওই সাইডে যেয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছ এইদিকে রাস্তাটা। তো বন্ধুরা এখান থেকে পুরো ভিউটা জাস্ট একবার দেখো তোমরা, মানে পুরো যে প্রয়াগরাজের কুম্ভ মেলার ভিউটা জাস্ট একবার দেখো। এখান থেকে কিছুটা মানে হাফের মতো দেখাচ্ছে পুরোটাই, এই যে দেখতে পাচ্ছ। এবং ওই যে ওইখানে সঙ্গমটা মেন, যে দুটো নদী একখানে মিশছে বা তিনটে নদী, মানে একটা তো সরস্বতী তো দেখা যায়নি, এবং যমুনা আর গঙ্গা মিলিত হচ্ছে ওইখানটায় যে সঙ্গমটা একদম শেষ মাথায়, ওই যে কোনাটাতে আঙুলের এই জায়গাটায়। আর এগুলো দেখতে পাচ্ছ পিপা ফুলগুলো।
এবং এই সাইডেরটা হচ্ছে যেটা দিয়ে এলাম, আর এটা হচ্ছে 26 নাম্বারটা, যেটা কিন্তু এই প্রশাসনের যারা পুলিশ মানে প্রশাসনের সমস্ত লোক এটাই যাতায়াত করছে, এটা নর্মে মানে সাধারণ মানুষের জন্য না। এবং এদিকে এখন যাচ্ছি যেখানে যে হেলিকপ্টারগুলো উড়ছে বা নামছে, চলো যাওয়া যাক সেখানে তোমাদেরকে দেখা। এটা শর্টকাটের রাস্তাটা। তো বন্ধুরা এদিকে ধুলোটা বেশি উঠছে, মানে এদিকটায় ধুলোটা সব থেকে বেশি উঠবে এদিকটায়, মানে যেরকম হয়ে আছে আর কি। এবং এই যে দেখতে পাচ্ছ হেলিকপ্টার এই মাত্র এইখান থেকে উঠলো, এই যে যাচ্ছে। চলো যাচ্ছি এখন। এইখানে কিন্তু একটা রাস্তা আছে বাঁদিকে, যেটা রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটা দিয়ে গেলে হয়তো ওইখানে পৌঁছে যাবো যেখান থেকে হেলিকপ্টারগুলো উঠছে আর কি। চলো যাওয়া যাক এবং সেখানে যেয়ে পরে তোমাদেরকে দেখাই এবং কত করে টাকা নিচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পাবে। চলো যাওয়া যাক। এই রাস্তাটা দিয়ে কিছুটা আসার পর এইখানে কিন্তু একটা মানে পুরো মেন রোডের মতো এখানে বেশিরভাগ গাড়ি চলাচল হচ্ছে, মোটর সাইকেল আর পুরো মানে একদম এটাই হয়তো এই সাইডের যে মেন রোডটা, এটা এই সাইডের প্রচুর গাড়ি আসা যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। এখন যাচ্ছে এটা দিকে সোজা, এবং সোজা যেয়ে পরে হয়তো ডান দিকে রাস্তাটা, এই যে এখানে দেখতে পাচ্ছ, মা অনেক বড় জায়গা, হয়তো তোমাদেরকে বলে বোঝানো যাবে না এবং এটা হেঁটে তোমরা ঘুরতে পারবে না। মোটর সাইকেল পাওয়া যাচ্ছে, যতটা সম্ভব হেঁটে ঘুরতে পারো, তারপর মোটর সাইকেল করতে পারো তোমরা। এখন আমি কন্টিনিউ হেঁটেই যাচ্ছি, কন্টিনিউ সেই জবের থেকে এসেছি কিন্তু হেঁটেই যাচ্ছি। মহাদেবের আশীর্বাদে এখনও পর্যন্ত কিছু প্রবলেম হয়নি সেরকম কিছু, জাস্ট একটু ব্যথা করছে, ব্যাগটা নিয়ে আসি এই কারণে। এই যে দেখতে পাচ্ছ এটা একদম পুরো মনে হয় মেন রোড। তো চলো এখন যাওয়া যাক সেইখানে, যেদিকে যেখান থেকে হেলিকপ্টারগুলো উপরে উঠছে উড়ছে। এই রোডটা দিয়ে এলাম এই মাত্র এবং এসে পরে এখানে ডান দিকে ঘুরে গেছি এবং এখানে দেখতে পাচ্ছ এরকম একটা গেট আছে বড় দেখে। এখন যাচ্ছি এটাই সোজা যাবো, তারপর বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, ওইদিকে হয়তো ঘুরে যাবো না কোনখানে নামছে দেখি। এই যে মাত্র গেল হেলিকপ্টারটা, এই যে দেখতে পাচ্ছ ঘুরছে, এখন এটা নামবে। তো বন্ধুরা এই রোডটা দিয়ে সোজা এলেই তোমরা এখানে একটা টাওয়ার পাবে এবং এইটা এসে পরে হালকা মানে এসে পরে বাঁদিকে যাবে এবং বাঁদিকে যেয়ে পরে ডান দিকে যে এই যে ডান দিকে যে সোজা রোডটা সেটা দিয়ে একদম সোজা চলে গেলে সেখানে পৌঁছে যাবে। চলো এখন যাওয়া যাক সেখানে, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এই রোডটা দিয়ে সোজা এলে একদম অনেকটা হাঁটতে হবে, প্রায় অনেকটার মতোই হাঁটলাম, তারপর পৌঁছে গেছি ফাইনালি যেখানে হেলিকপ্টারগুলো নামছে বা যেখান থেকে যাচ্ছে সবাইকে চাপিয়ে নিয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বাঘ আছে রাস্তাটা, এবং এখানে এলেই তোমরা বুঝতে পারবে এখানে নামা ওঠা করছে। এই যে দুটো আছে এখানে, ও অনেকগুলো আছে মনে হচ্ছে নাকি না দুটো আপাতত আছে। চলো তোমাদেরকে দেখাই। ভাই প্রথমবার কিন্তু এত সামনের থেকে হেলিকপ্টার দেখছি।
তোমরা কে কে সামনের থেকে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখাচ্ছি সামনের থেকে। এই যে দেখো অনেক মানুষ দেখছে। এই যে উড়ে দিল, নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ। এই প্রথমবার কিন্তু এত সামনের থেকে হেলিকপ্টার দেখছি। দেখো মনে হয় ছোট কিন্তু অনেকটাই বড়, অনেক বড় কিন্তু দেখতে পাচ্ছ। একদম সামনের থেকে দেখাচ্ছি, চলো একদম সামনে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। ঘুরে পড়ে আসছি দেখো।
ले रहे अब 5 मिनट ले लिया, 10-20 हजार रुपया हो गया।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু সামনে চলে এসেছি। এইখান থেকে কিন্তু হেলিকপ্টারগুলো উড়ছে এবং এখান থেকে যাচ্ছে। এই যে একটা দাঁড়িয়ে আছে এবং একটা চলে গেছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, একটা ফায়ার ব্রিগেড, এসব ব্যবস্থা আছে। এবং চলো একটু পরে ভিতর দিকে যাবো এবং জিজ্ঞেস করবো কত কি টিকিট। একজনের মুখে শুনলাম আর কি 2400 টাকা টিকিট। এবং যে হেলিকপ্টারটা এখান থেকে গেলো সেটা কিন্তু আসছে ব্যাকে, দেখো কীভাবে নামছে একবার তোমরা দেখো। এতটা সামনের থেকে এর আগে কিন্তু কোনোদিন দেখিনি। তোমরা কে কে এত সামনের থেকে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপর নামবে, এই যে চলে এসছি দেখো, এই যে আসছে, এই যে আসছে, একবার দেখো তোমরা। এই যে পুরো ধুলো উড়বে মনে হচ্ছে। এই যে দেখো
अरे नहीं गाड़ी का देखिए ना खड़ा करे सब पार्किंग नहीं लगाओ।
আজকে খতম। তো বন্ধুরা একদম সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে হেলিকপ্টারটা। এবং এটা যখন রাইড করার সময় হচ্ছে সকালে 8টার থেকে শুরু হয়ে যাচ্ছে রাইড। এই হেলিকপ্টারে করে তোমরা পুরো প্রয়াগরাজ যে মহাকুম্ভ মেলাটা ঘুরতে পারো। এবং 8টার থেকে 5টা পর্যন্ত চলছে। এবং দেখতে পাচ্ছ এখানে দুটো আছে, এই সাইডে একটা এবং ওই সাইডে একটা। এত সামনের থেকে কিন্তু আগে কখনো দেখিনি হেলিকপ্টার, তোমরা যদি কেউ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রথমবার আমি দেখলাম। এবং রাইড করার জন্য টিকিটের প্রাইস হচ্ছে 1200 টাকা। এবং তোমরা এই এখন কিন্তু টিকিট মানে কাটলেও কিন্তু কাটতে পারবে না, অনলাইনে কাটতে হচ্ছে টিকিট, অনলাইনে বুকিং করতে হচ্ছে। এবং 7 তারিখ পর্যন্ত বললো বুকিং কনফার্ম আছে, মানে অলরেডি বুকিং করা আছে, মানে তোমরা 7 তারিখের পরে তোমরা বুকিং পাবে, মানে টিকিট কাটতে পাবে, একদম কনফার্ম হয়ে আছে 17 তারিখ পর্যন্ত। 17 তারিখের পরে যদি তোমরা হেলিকপ্টার রাইড করতে চাও তারপর করতে পারবে। আর পুরো কুম্ভ যে মেলাটা পুরোটাই ঘোরাচ্ছে এবং তারপর নিয়ে চলে আসছে। এক রাউন্ড ঘোরানোর পর 1200 টাকা লাগছে। তো অবশ্যই যদি তোমরা এই কুম্ভ মেলাতে আসো, যদি মন যায় অবশ্যই এই হেলিকপ্টার রাইড করতে পারো। আর বন্ধুরা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।